অবশ্যই থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আপনারা আজকে আমরা কই যাইতেছি। আমরা ছয়জন ফ্রেন্ড মিলে আজকে মোমোইনে ঢুকতে চাচ্ছি। তো হঠাৎ আজকে momoin গেটের সামনে দেখেন দারোয়ান বলতেছে ঢোকা যাবে না। তো আর কি করার, দারোয়ানের কথা মানতেই হবে। তার সাথে কোনো তর্ক বিতর্ক করেও তো আমাদের কোনো লাভ নেই। ব্যাস, বেশি কথা না বাড়িয়ে তো আমরা চলে গেলাম অন্য গেট দিয়ে। যেতে যেতে আমার বন্ধুরা বলতেছে আজকে কে কয়টা পাখি ধরতে পারে। তো একজন বললো পাখি ধরার কথা বাদ, এখন টিকিট কাট। তো অবশেষে টিকিট কেটে আমরা মোমোইনের ভিতরে ঢুকে গেলাম। তো bogura swimming pool কে কে দেখেছেন ভিডিও একটু কমেন্টে বলে যাবেন, আর কে কে এটি কয়বার আসছেন তাও বলে। আর অন্য জেলার লোকজন দেখলে আপনারা অবশ্যই momoin পার্কে এসে দেখবেন, অনেক মজা আছে। যাক, শুরুতেই আপনারা দেখে পাচ্ছেন এক জোড়া পাখি যাচ্ছে। এটি আসলে খালি এক জোড়া নয় ভাই, কত জোড়া দেখবেন তার হিসেব ছাড়া। দেখি যদি সিঙ্গেল টিঙ্গেল থাকে তাহলে ভাগ্যে মিলে তো একটা সিঙ্গেল নিয়ে যাবো ভাই। দেখছেন সিঙ্গেল পাইছি এটা পরে। তো তাকে বলা হলো আপু কি যাবা নাকি, তো কিছু করলো না পরে, পাত্তাই দিল না আমাকে। আমার এক বন্ধুকে সত্য হলো টিস করিস না, ফটকে কিছু হবি। এখনো এমন ছেলে আছে আমাদের bogura, তা আবার আমার বন্ধু দেখেন। আবার এই সরাসরি কাম দেখেনি, প্রাইভেটের কথা কয়ে সোরা আবার ছুরি ক্লে চলে যাচ্ছে। তো সরাসরির মধ্যে আসলে মনটা খালি কেমন কেমন করে পরে, কেমন লাগে দেখেন। এটু আবার একটা, তাহলে কি আর ঠিক থাকে জীবনটা? পুরো momoin যেটা মনে হয় আমরা ছয়জনই খালি সিঙ্গেল, তাই তো মনে হচ্ছে। দেখেনি চাচাক দেখেছেন, চাচারও গার্লফ্রেন্ড আছে, কিন্তু চাচা আবার ফোন দিয়ে দেখিচ্ছে গার্লফ্রেন্ডকে। চাচা আবার করতে তোরা এটাই পাস না রে, আমি দেখ বাইর তুই যাচ্ছি এটা, এটি আবার দিয়ে এসেছি এটা। যাই হোক, এটি আসলে কত নায়ক নায়িকা দেখবেন, নায়ক পপি, শাবনূর, শাকিব খান সব ফেল এটি সব মনে করলেন। তবে হ্যাঁ, এটি যা হবে খালি দেখা আছে কিন্তু কওয়া নাই, খালি বসে থেকে মজা নেবেন, এইটুকু আপনি পারবেন। যদি আপনি কাকুলি আসেন তাহলে আপনিও মজা নিতে পারবেন। দেখেন তো এল্লার ভাল লাগে, এরা মনে হয় আমার প্রকার ভিডিও করবে দিবি না। দেখছেন এলে কি অবস্থা, আমরা এটাই পাই না, ইমার দুডেলে ঘুরিচ্ছে কন, এ জীবনটা থমো না বলে আপনারা কি কন না, এল্লা আর সহ্য হয় না। দেখেন আমার ক্যামেরা ভালো লাগে, খালি মুখেই যাই ভিডিও করবেন। দেখেন তো এল্লা অবস্থা, শালা। তা আপনারা কয় জোড়া ভাই গনলেন? এই যে আবার দেখেন রে, তোর বাড়ি ঘর নাই রে, তোরা ছায়ের তুলে বচ্চু রে শালা ছোড়া, ওর তো ওর। যাই হোক, এটা তো ভাই দেখলেন, এটা তো সামান্য ভাই, এর থেকে তো কত কি হয় সেটা দেখলে আপনি করে মাথা ঘুরে উঠবি। যাই হোক, বকর বকর করতে করতে আমার মুখটা বেদনা ধরে গেছে। আপনারা কিছুক্ষণ ভিডিও দেখেন, কিন্তু লাস্টে ভিডিও মজা আছে, আপনারা ছেড়ে ছেড়ে চলে যাবেন না, তাহলে কিন্তু মজাটা মিস করবেন ভাই। অনেক আকর্ষণীয় একটা ভিডিও আছে, তো শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে মজাটা আপনারা উপভোগ করতে পারবেন, যে মজা জীবনও দেখেননি আপনারা। আর এতক্ষণ তো যারা আমার ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করেননি তারা তাড়াতাড়ি লাইক শেয়ার কমেন্ট করে যান এবং এটা সাবস্ক্রাইব করে দেন, তাহলে আশা করা যায় নতুন নতুন ভিডিও আপনাদের দিয়ে আনন্দ পাবো আমি। তো ততক্ষণ আমি মিউজিকটি একটু বাড়িয়ে দিলাম, আপনি ততক্ষণ মিউজিকের সাথে ভিডিওটা দেখতে থাকুন।
ওই যে দুই বান্ধবী দেখতেছেন না, একজনের নাম আনিশা আর একটার নাম জানি কি। এই দুই বান্ধবী যদি আমার ভিডিও দেখো তাহলে ভিডিওটা একটু শেয়ার করো। momoin পার্কটা আপনাদের কেমন লাগতেছে একটু বলবেন। আশা করা যায় আপনাদের momoin পার্কটা খুব সুন্দর লাগবে।